রক্তের সম্পর্ক না থাকা সত্ত্বেও কারোর কাছ থেকে এরকমভাবে ভালোবাসা পাবো সেটা কখনোই আশা করিনি। যাদের সাথে আমার রক্তের সম্পর্ক তারাই এখন আমার খোঁজ নেয় না, আর যাদের সাথে আমার রক্তের সম্পর্ক নেই তারা আমাকে এতটা ভালোবাসে, এতটা কেয়ার করে, সেটা দেখে তো সত্যি আমি পুরো অবাক হয়ে গেছি।
Hello
Everyone, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সবার কাছে অনুরোধ করে বলছি, আজকের ভিডিওটি এন্ড পর্যন্ত দেখে যেও, অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে।
আজকে
আজকের ভিডিওটি শুরু করছি এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে ছটা, আর এখন থেকে ভিডিওটি শুরু করছি। হঠাৎ করে আমাদের প্ল্যান হলো আজকে হবে ইফতার পিকনিক। হ্যাঁ, তোমাদেরকে যে আগের ভিডিওতে বলেছিলাম, মানে গতকাল আমাদের ইফতার পিকনিক করার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। তো আজকে আমি সকাল থেকে জানতাম না যে আজকে এই পিকনিকটা হবে। হঠাৎ করেই দিদিভাই বললো রেডি হ, চল আমরা আজকে ইফতার পিকনিক করব, সবাই মিলে বাজার দিয়ে গিয়ে ইফতার করার যা যা লাগে সমস্ত কিছু নিয়ে আসবো।
তাই
আর কি দিদিভাইয়ের কথা মতো আমি এখন এই যে রেডি হতে এসেছি, মেয়েকে খাইয়ে দাইয়ে ঘরে যা যা কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করে এখন এসেছি রেডি হতে। আর এইদিকে দেখো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় তো পুরো অন্ধকার, সেরকম কিছু দেখা যাচ্ছে না, তারপরেও আমি ব্লগটা কন্টিনিউ করছিলাম। তো যেহেতু বাজারটা আমাদের বাড়ির পাশেই, সেই কারণে তিনজনে হেঁটে হেঁটে চলে এলাম বাজারে। এদিকে কিন্তু আমরা আমাদের বাচ্চাদেরকে বাড়িতে রেখে এসেছি, মানে কাকিমার কাছে, যেহেতু এখানে বিকেলবেলা এখন বাজারে আসবো হেঁটে হেঁটে, তো সেই কারণে বাচ্চাদেরকে আনিনি, আমরা তিনজনেই হেঁটে হেঁটে চলে এলাম বাজারে। আর এই দেখো বলতে বলতে বাজারে ঢুকেও গেছি। তো সামনেই একটা সামনে একটা দোকান আছে, সেখান থেকে আমাদের ইফতার করার যা যা লাগবে সমস্ত কিছু নেবো ভাবছি। তো দেখো এই যে প্রথমে এখান থেকে নিয়ে নিলাম সিঙ্গারা চপ, মানে শুধু সিঙ্গারাই নিয়েছি। আসলে কথাটা হচ্ছে সবাই মিলে যেহেতু এই পিকনিকটা করব, তো যে কোনো একজন খরচা করবে, আর সেই মানে যে মানে সে কত খরচা করছে সেটা হিসাব করে যা কার ব্যাগে কত পড়ছে সেটা পরে হিসাব করে আমরা আমাদের যার যার টাকা সেরকমভাবে দিয়ে দিব।
আমরা
কিন্তু পরের বার কিন্তু এরকমটা একদমই হয়নি। তোমরা আশা করি লাস্ট ভিডিওটা যখন দেখতে পারবে অবশ্যই পুরোটা বুঝতে পারবে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমাদের যা যা প্রয়োজনীয় জিনিস ছিল সমস্ত কিছু নিয়ে এই যে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এখানে তো অন্ধকার, আমরা হচ্ছে যেহেতু হেঁটে হেঁটে আসছি, আর এখন কিন্তু আমরা এই রাস্তা দিয়ে তখন গিয়েছিলাম সেই রাস্তা দিয়ে এখন যাচ্ছি না, অনেকটাই ঘুরে আসি। আর এখানে দেখাচ্ছিলাম তোমাদের, এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম আমরা ইফতার করার জন্য কি কি জিনিস কিনেছি, কিন্তু অন্ধকারে তো আর সেরকমভাবে দেখা যাচ্ছিল না, তাই না?
একে
তারপর দেখো হেঁটে হেঁটে আমরা সবাই মিলে বাড়ি চলে এলাম। আর বাড়ি আসার পথে আমাদের বাচ্চাদের জন্য তিনটা করে গোলাপ চকলেট নিয়ে এসেছিলাম, মানে গোলাপ জেলি চকলেট। আর এগুলো কিন্তু খেতে মাম্মাম বা ভাইগনা বা পাপা তিনজনই খুব পছন্দ করে। দেখো এদিকে বাজার থেকে আসার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ইফতার করার জন্য মানে যা যা লাগবে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। শুধু এখানে আমরা তিনজনই নেই, এখন কিন্তু বাড়িতে অনেকেই আছে।
মানে
পিকনিকটা আমরা সবাই মিলে করছি। সত্যি কথা বলতে এই পিকনিকটার কথা মানে আমি বলেছিলাম আগের দিন, আমি আর কাকু দুজনে মিলে মানে কথাটা তুলেছিলাম। আর এখন কিন্তু এই কথাটা মানে আমরা সবাই ভুলে গেছিলাম যে হ্যাঁ বলা হয়েছিল যে এরকম দিনে একটা ইফতার পিকনিক করা হবে, কিন্তু সেদিন তো আর করা হয়নি। তো আমি তো জানতাম না যে ওরা সবাই আজকে ইফতার পিকনিক করবে। তো লাস্টে দেখো এখানে হচ্ছে আমরা সবাই মিলে বসে আছি। এখন দিদিভাই, দুই দিদিভাই কাজ করছে, আমি এখানে বসে আছি। ওদের কি কি লাগছে সেগুলো এগিয়ে এনে দিচ্ছি।
এখানে
ইফতারের কথা তো আমি আর কাকু দুজনেই তুলেছিলাম, কিন্তু এর মধ্যে একটা কথা আছে, সেটা হলো গিয়ে আমরা চেয়েছিলাম বাড়িতে সবাই মিলে আয়োজন করে তারপরে ইফতার করব। কিন্তু আমাদের সেটা আর হয়ে ওঠেনি, কারণ যে আর কি আমাদেরকে এগুলো রেডি করে দিবে মানে দিদিভাই, ওই যে তোমরা যে মুড়ি মাখছে যে দিদিভাইটাকে দেখছো, সে তার কথা ছিল সমস্ত কিছু রেডি করে দেওয়ার। কিন্তু দিদিভাই এখানে একটু অন্যরকম ব্যস্ত ছিল, অন্যরকম একটা চাপ ছিল। দিদিভাইয়ের অনেক পরিশ্রম গেছে এই কয়েকদিনের মধ্যে।
তো
দিদিভাই বললো তোরা যেহেতু ইফতার করবি বলছিস, তাহলে চল বাজার থেকে গিয়ে টুকিটাকি জিনিসগুলো কিনে নিয়ে আসি, আর আসার পর বাড়িতে যেটুকু আর কি মুড়ি টুড়ি মাখার যেটুকু লাগবে সেগুলো আমরা বাড়িতে রেডি করে নিব। তো সেই মতোই দুজন মানে তিনজন মিলে চলে গেছিলাম বাজারে, তোমরা তো দেখতেই পেরেছো। সত্যি কথা বলতে একটা জিনিস দেখে খুবই ভালো লেগেছে, শুধুমাত্র আমার জন্য, মানে আমি একবার বলেছি আমার ইফতার করা খুবই ইচ্ছে, আর সেই ইচ্ছেটা রাখার জন্য মানে সেই ইচ্ছেটা পূরণ করার জন্য দিদিভাই এতটা পরিশ্রম করেছে। সত্যি এটা দেখে না ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
সেটা দেখে তো
আর সত্যি কথা বলতে এত কিছুর মাঝেও না আমার মাথায় একটা কথাই ঘুরছিল, কারণ এই দাবিটা আমি যেই দাবিটা ওর কাছে মানে এই দিদিভাইয়ের কাছে করেছি, সেই দাবিটা যদি আমি নিজেদের লোকের কাছে করতাম তারা হয়তো আমার এই ছোট্ট দাবিটার কোনো পাত্তাই পাত্তাই দিত না। কিন্তু যার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, সে যে আমার এই ছোট্ট একটা দাবি এতটা গুরুত্ব দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ দিদিভাইকে। আজকে কিন্তু দিদিভাইয়ের সারাদিনে অনেক পরিশ্রমই গেছে, আর এত পরিশ্রমের মধ্যেও কিন্তু দিদি।